আসসালামু আলাইকুম। সিলেটের কোম্পানিগঞ্জে ভোলাগঞ্জে সাদা পাথর নিয়ে বাংলাদেশে সহ আন্তর্জাতিক গণমাধ্যমেও আমরা দেখলাম যে এটি নিয়ে এই যে পাথর লুট, এই রকমের ঘটনা পৃথিবীতে আর আছে কিনা, যে নির্বিচারে একটি প্রাকৃতিক পরিবেশকে বিনষ্ট করার জন্য একটি এলাকার লোক সংঘবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে এভাবে লেগে পড়ে পাথর রাতারাতি গায়েব করে ফেলেছে, এই রকমের ঘটনা পৃথিবীতে আর আছে কিনা সেটি আসলে খুঁজে দেখতে হবে। এরকমের ঘটনা আমার জানা মতে আমি আর শুনিনি। শুনেছি স্বর্ণের খনিতে মানুষের এরকম করে, কিন্তু পাথর খনিতে, পাথরের জায়গায় এইভাবে মানুষ লুটতরাজ চালায়, নিমিষেই একটি প্রাণবন্ত একটি প্রাকৃতিক সম্পদ এইভাবে ধ্বংস করার ইতিহাস মনে হয় বাংলাদেশের বাইরে আর কোথাও নেই। পাথরকে নিয়ে যা হলো, প্রথমে আমরা দেখলাম সেখানে স্থানীয় লোকজন, সাধারণ মানুষ যারা একেবারেই সমাজে পিছিয়ে থাকা মানুষ, তারা পাথর দেখতাম যে নিতে চাইতো এবং সেগুলো আইনশৃঙ্খলা বাহিনী কঠোরভাবে দমন করতে পেরেছিল গত কয়েক বছর ধরে। সেই জায়গা থেকে দেখলাম সেই তাদের পরে দেখলাম যে একটি সিন্ডিকেট গড়ে উঠেছে যারা আসলে পাথর ওঠানোর জন্য আলোচনা করে আসছিল বিভিন্ন ফরম্যাটে, বিভিন্ন প্ল্যাটফর্মে। এরপরে দেখলাম তার সঙ্গে রাজনীতিবিদরা যোগ দিল এবং সব শ্রেণীর রাজনীতিবিদ, অর্থাৎ পাথর লুটের জন্য বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ইসলামিক আন্দোলন সহ যত দল আছে সব দল সংঘবদ্ধ হয়ে পাথর উত্তোলনের জন্য, পাথর নেয়ার জন্য, পাথর লুট করার জন্য ঐক্যমত হলো। আপনারা দেখবেন যে বাংলাদেশে স্বাভাবিকত এরকমের রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতের জায়গায় দেখা যায় না, কিন্তু একটি ছোট্ট অংশ এলাকার আপনি ধরেন কয়েকশো কোটি বা কয়েক হাজার কোটি টাকার পাথর নেয়ার জন্য যেভাবে তারা ঐক্যবদ্ধ হয়েছে, রাষ্ট্রের অন্য কোনো ইস্যুতে দেখবেন যে তারা ঐক্যবদ্ধ হচ্ছে না, কিন্তু এখানে লুট করতে, চুরি করতে, বেআইনি কাজ করতে, অবৈধ কাজ করার জন্য যেভাবে তারা সংগঠিত হলো সেটা খুবই লজ্জার এবং দুঃখজনক। ভোলাগঞ্জ ইতিমধ্যে সাফা করে ফেলছে, সেখানে প্রায় মরুভূমি হয়ে উঠেছে, সেখানে বালু ছাড়া আর পাথর অবশিষ্ট নাই। শুধু তাই নয়, নদী গর্ভের ভিতরে যে পাথর ছিল তাও খুঁচিয়ে খুঁচিয়ে উঠে তা এখন গর্তে পরিণত করেছে নদীর তলদেশে। সেই জায়গা নদীতে যে পানির স্বচ্ছতা ছিল, সেই পানির স্বচ্ছতাও তার প্রকৃত রং হারিয়েছে নদী। এই যে এক ঐক্যবদ্ধভাবে লুটতরাজের ফলে বাংলাদেশের যে ক্ষতি হলো, বাংলাদেশের প্রকৃতির যে ক্ষতি হলো, সেই দায় আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নেওয়া উচিত। আপনারা ভাবুন, যদি চুরি করা, লুট করা অপরাধ হয়, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া আইনশৃঙ্খলা বাহিনী বা রাষ্ট্রের দায়িত্ব হয়ে যায়। কিন্তু আমরা দেখলাম যে লুটতরাজ হয়ে যাওয়ার পর এখন আজকের প্রায় চার পাঁচ দিন পর আইনশৃঙ্খলা বাহিনী তাদের তৎপরতা শুরু করেছে। এক সংস্থা আর এক সংস্থার উপরে দায় চাপাচ্ছে। ইউ অর্থাৎ কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার বলছেন জায়গাটি তার ওইখান থেকে অনেক দূরে, পুলিশ বলছে তার জায়গা থেকে, তার যে জুরিসডিকশন তা থেকে অনেক দূরে, কিন্তু সে তো পাথরগুলো সে সীমান্ত থেকে তুলে তো শহরের দিকেই যায়, লোকালয়েই যায়। তখন কেন তাকে প্রশ্ন করা হচ্ছে না যে তুমি এই কাগজ পাথর কোথা থেকে এনে এসেছো, তোমার পাথরের কাগজপত্র কোথায়? এই সেটি কি পুলিশ কখনো দেখতে চেয়েছে? পুলিশ কি কোনো ট্রাককে বাধা দিয়েছে তাকে শোনা গেছে? এবং আপনারা জানেন যে সীমান্তে যেখান থেকে পাথর উত্তোলন করা হয় সেই জায়গাটিতে সব সময় বিজিবি মোতায়েন থাকে। বিজিবি কি তাদেরকে বাধা দিয়েছে যে এখান থেকে পাথর নিও না? যারা গেছে তারাই নৌকা ভরে ভরে একেবারে নির্বিঘ্নে নির্ভয়ে পাথর উত্তোলন করেছে। সেই উত্তোলন করে সেই পাথর হজম করে ফেলার প্রায় পাঁচ ছয় দিন পরে এখন আমরা দেখলাম দুর্নীতি দমন কমিশন শুরু করেছে, বিজিবি, যৌথ বাহিনী, পুলিশ সবাই তাদের শক্তি প্রয়োগ করছে। কিন্তু যখন এই পাথরগুলো একদিনে তো আর সরানো হয়নি, প্রতিদিনই দিনরাত চব্বিশ ঘন্টা যখন সরানো হচ্ছিল সবার চোখের সামনে দিয়ে, তখন কেন তাদের প্রতিরোধ প্রতিবাদ করা হয়নি? এবং স্থানীয় লোকজন, আপনারা দেখুন যে সব শ্রেণীর স্থানীয় সব লোকরা তো আর পাথর ব্যবসার সঙ্গে জড়িত না, কিন্তু সাধারণ যে সিভিল সোসাইটি তারাও কেন এখানে এগিয়ে আসলো না? এবং সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা ওই এলাকার, যারা এই পর্যটন কেন্দ্রকে ঘিরে অনেকের পেশা রয়েছে, জীবিকা রয়েছে, তারা কেন এগিয়ে আসলো না? অর্থাৎ পুরো একটি এলাকার মানুষ এর সামনে এরকমের পাথর লুট হলো, কিন্তু কেউ এগিয়ে আসলো না। আজকে চার পাঁচ দিন পর আমরা দেখলাম ওই যে সিনেমা শেষ দৃশ্যের মতো যখন সব কিছু শেষ হয়ে যায় তখন এসে পুলিশ হাজির হয়। সেই ঘটনাই ঘটলো আজকেরও এই আইনশৃঙ্খলা বাহিনী কার্যক্রমে, তাই মনে হচ্ছে। এখনো সময় আছে যারা এই পাথর নিয়েছে এবং ভবিষ্যতে এদেরকে আইনের আওতায় এনে এমনভাবে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে ভবিষ্যতে ওই এলাকায় পাথর তুলতে কেউ গেলে তার দশ বার চিন্তা আসে মাথায় যে আমার তো শেষ হয়ে যাবে, সেই রকমের শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা দেখছি বিএনপি তাদের কয়েকজন নেতাকে এজন্য বহিষ্কার করেছে, তদন্ত করছে, কিন্তু পাথর চুরি করেছে, পাথর লুট করেছে, এটি কারা করেছে এটি একেবারে স্পষ্ট। লুট এবং চুরি ফৌজদারি অপরাধ, যারা করেছে তাদের শিগগিরই গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত এবং তাদের অবশ্যই শাস্তি নিশ্চিত করা উচিত। আজকের এ পর্যন্ত, সবাই ভালো।